Hello everyone, welcome back. তো আজকে আমরা করব একটা দারুণ টেস্টি টমেটো মাখা। তো তার জন্য যা যা লাগবে আমরা সব নিয়ে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো, আর সবগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকের মাখাটা হচ্ছে আমাদের দোকানের সামনে। তো সব কিছু ভালো করে ধুয়ে নেওয়ার পরে কেটে নেব। এখানে টমেটোটা প্রথমে কেটে নেওয়া হচ্ছে। তো এখানে টমেটোটা কেটে নেওয়ার সাথে সাথে ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলোও ভালো করে কুচিয়ে নেবে। আর এদিকে আমি এর ভেতরে দেওয়া হবে তেঁতুল, সেই তেঁতুলটাকে ভালো করে জল দিয়ে ভালো করে মিক্স করে নেবো। আচ্ছা, তোমরা কি কখনো এরকমভাবে টমেটো মাখিয়ে খেয়েছো? না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করবে, আর খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এইদিকে লঙ্কাটা এত কুচি করেছে, মানে লঙ্কা বোঝাই যাচ্ছে না। আর এই ধনে পাতাটাও সেরকমভাবেই একদম কুচি কুচি করে কেটে নিচ্ছে। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখানো হবে, আর একটু ঝাল বেশি দেওয়া হবে। অতগুলো লঙ্কা দেওয়া হয়েছে, কেমনভাবে কেটেছে দেখো। আর এটাকে তো মানে পুরো পেস্ট করে দিল। দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখালে এটা যা টেস্টি লাগবে না খেতে, উফ, আমার তো এখনও জিভে জল আসছে ভিডিও এডিট করতে গিয়ে। এই যে তেঁতুলটা দিয়ে দিলাম, আর তেঁতুলটাই দুর্দান্ত লাগে খেতে। এই লবণ আর চিনিটা তেঁতুলের সাথে মিক্স করে দিয়েছিলাম, দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে উফ, এদেরকে দেখে বুঝতে পারছো কেমন হয়েছে। আর যে যেটাতে পেরেছে সেটাতে নিয়েছে, এ তো প্যাকেটে নিয়েছে, আর আমার দাদাকে দিয়েছিলাম কোপটিতে, আর আমি বাটিতে।